পুকুর উঠেছে।
হ্যাঁ, কালকে রাতের বেলা তার আমি আর কি করবো রাতের বেলা?
হুম হুম। থাম, এটা তুলি আনি।
হ্যাঁ হ্যাঁ, কি করবো বলো দিদি?
ফ্রিজে রেখে দিয়েছিলে?
আজকাল কি হয়েছে বলে তবু একটু
হ্যাঁ, একটু সুবিধা হয়েছে
না হলে
গিয়ে, তাই ফ্রিজটা পরিষ্কার করতে হবে।
আজকের আর কি দেখা পাওয়া যাবে দেখো।
না, আরে আরে চুনো মাছ আছে, আরে এত কই মাছ ফেলে রেখেছিলুম, কই মাছের জন্য ছেঁচেছি, ওই জল হলো না ওদিনে পরশু দিনে খুব, একটা কই মাছ নেই, সব উঠে চলে গেছে,
সব বাবাও কি যায় সব পালাবেন আপনার।
সব উঠে চলে গেছে। তা এবারে সে কই
গতকালকে রাত্রেবেলা ভীষণ একটা সারপ্রাইজ পেয়েছি, তো আমার বেশ মনটা খুশি খুশি হয়ে গেল। কী সারপ্রাইজ বলো তো? সেরকম কিছু না, কিন্তু আমার কাছে ওটা অনেক। তো আগের দিন একটা নাইটি পরেছিলাম, কিছুটা ছেঁড়া ছিল, তো আমার হাজব্যান্ড দেখে নাইটিটাকে পুরো কুচি কুচি করে দিয়েছে যে ছেঁড়া নাইটি কেন পরে আছি বা সেলাই মেশিন থাকতেও কেন সেলাই করে পরিনি, এরকম একটা বিষয়। তো ওটাকে পুরো ছিঁড়ে দিয়েছে, মনে হয় তার খণ্ড খণ্ড জোড়া যাবে না, এতটা খণ্ড করেছে। তো কালকে রাত্রেবেলা দুটো নাইটি এনে দিয়েছে, তখন ওই 12টার কাছাকাছি এনে বলছে দেখো তো পছন্দ হয়েছে কি, তো তোমাদেরকে পরে দেখাবো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় ওই 8টা বাজতে যায় যায়, উঠেছি অনেকক্ষণ, উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। ঘুম থেকে উঠে উঠানে পা দিয়েছি যে এই ঘর থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। এক ঘন্টা মতো টানা বৃষ্টি হলো, বেশি জোরে নয় আবার খুব আস্তেও নয়। তো যাই হোক, উপরের একতলায় এসে বসেছিলাম কাজ বাজ সেরে নিয়ে। তো এখন দেখছি আকাশে পুরো বৃষ্টিটা নেই, এক এক দিকের আকাশ এক এক রকম। তো আজকে আর আগামীকালকে নাকি শুনেছি প্রচুর জোরে বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া হবে, তো দেখা যাক কি হয়। এসেছিলাম আমার এই ছাদে থেকে ড্রাগন ফুল গাছগুলো, ড্রাগন গাছের ফুলগুলো দেখার জন্য। তো আরও নতুন ফুল আসছে, তো দেখে বেশ ভালো লাগছে। তো চলো আকাশের পরিবেশটা দেখাই, আকাশ আর পরিবেশটা দেখাই, সব ভুলভাল বলতে থাকি। প্রচুর মেঘ ছিল এই দিকটা থেকে, প্রচুর মেঘ ছিল। আর এই দিকটা দেখো কি সুন্দর সাদা আকাশটাকে মেঘ এসে আবার ঢাকা দিচ্ছে, কি দারুণ লাগে না দেখতে আকাশগুলো। তো দেখো বৃষ্টি হয়ে পুরো জল টল ভিজা ভিজা অবস্থা হয়ে রয়েছে। কি
দাদু সেই
ও গা হাত পার কি অবস্থা, কি করেছে?
দাদু সে বলেছে, ফোন রেখে দিয়ে গেছে, আর বলেছে সেই
হ্যাঁ চার্জে দিতে।
না, বলেছে সেই কেউ ফোন করলে AKS number থেকে ফোন করতে।
হ্যাঁ, এখন এলাম হাটে কুঁড়ো কিনতে আর কিছু জিনিস কেনাকাটা করতে।
না, এবার বুধবার বৃহস্পতিবার।
হাটে থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি ঢোকার সাথে সাথেই মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো ভাবছি জল আনতে যাব কি যাব না। আর ছেলের জন্য এনেছি ফল, আঙুর আর আপেল। আঙুর কটা এখন দিই, খেয়ে নিলে স্নান করাবো। দেখো জল, দেখো কি জোরে, আমি এখনো চেঞ্জও করতে পারিনি। চলো এই আঙুর কটা দিই, আকাশ ডাকছে। কেন এই কটা খেয়ে নাও, খেয়ে নিলে আর চান করাবো।
Bye bye.
দানাগুলো রেখে দেবে, গাছ করাবো, ঠিক আছে? দানাগুলো রেখে দেবে, দানা ভাঙবে না। হ্যাঁ, খেয়ে দেখো মিষ্টি। আর আমার বাবার জন্য জামা কিনেছি, আমার দুটো ব্লাউজ কিনেছি, আর ওই যে নাইটিগুলো দিয়েছে তোমাদেরকে পরে দেখাবো, এখন স্নান টান করে নিই। আর কলে গেছিলাম তাই এগুলো সব ভিজা, তো চলো দেখিয়ে নিই, তারপর স্নান করবো। তাকে ছেলের জামা দুটো দেখাই। তো এই যে দেখো, এই একটা জামা নিয়েছি নেভি ব্লু কালারের, আর এই একটা বটল গ্রিন কালারের, দুটো জামা নিয়েছি বাড়িতে পরার জন্য। আর এই একটা ব্লাউজ আর এই একটা ব্লাউজ, এই দুটো ব্লাউজ নিয়েছি সিম্পল। আর চলো নাইটি দুটো দেখাই। এর আগে একবার এনে দিয়েছিল নিজে পছন্দ করে, আর এইবার তো এমনি সময় ওর সাথে যখন যাই দু তিনটে করে নিই, তো তিনটে করেই নিই বেশিরভাগ। তো এবারে ও নিজে পছন্দ করে এনে দিয়েছে, এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। তো এদের দেখো সুন্দর ডিজাইন, কাছ থেকে একবার দেখাই। এইরকম ডিজাইন, পুরো নাইটিটায় ভর্তি, পুরো এইখানে এইরকমই প্রিন্টেড। তো এইটার গোল গলা হাতা আছে, আর এইটাও গোল গলা কিন্তু হাতা ভিতরে আছে, লাগাতে হবে। তো আমি যেহেতু সেলাই করি কোনো ব্যাপার নয় আমার কাছে হাতা লাগানো। এইটাও বেশ সুন্দর, দুটোই সুন্দর।
এই হচ্ছে কেনাকাটা। চলো স্নান করে আসি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় ওই 7:30 মতো। সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, টাইম কলের জল এসেছিল, উঠে গেছে তুমি তো? টাইম কলের জল এসেছিল, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। এত জামরুল পড়েছিল উঠানে, প্রত্যেক দিনটাই জামরুল ঝাড় দিতে দিতে মাথা খারাপ হয়ে যায়। সারা বছরের জামরুল গাছ, তো এই যে বড় বড় ফল পড়ছে, আবার সেই ছোট ছোট ফুল চলে আসছে, তো এদিকে জামরুল একটুও খাওয়া যায় না। তো কি আর হবে, ওই ঝাড় দিয়ে দিয়েই শেষ। তো আজকে এক সপ্তাহের উপর হয়ে গেল, পুরো আকাশটা যেন বর্ষাকালের মতো হয়ে গেছে। বৃষ্টি আসছে ঝিরিঝিরি করে, জামা কাপড় তো শুকাচ্ছেই না। এখন ওই 2-3টে জামা কাপড় আছে, এখনও পর্যন্ত কাচা ধোয়া করিনি। তো ভাবলাম একটু পরেই করছি, বেশি তো নেই, বেকার রোদ হচ্ছে না, শোকাবে না। বর্ষাকাল মনে হয় চলেই এলো, গরমকাল কোথায় চলে গেছে। তো যাই হোক, আজকে একটু ব্যাংকে যাব, দেখা যাক আকাশের অবস্থাটা কি থাকে, যেতে দেয় নাকি। 10টা না বাজলে ব্যাংক খুলবে না। তো মা বলছিল ব্যাংকে যাবে সন্ধ্যাবেলা, তো বললাম তুমি কাজে থেকে আসো, একসাথে যাওয়া হবে।
একটা জিনিস দেখাচ্ছি, আসা একটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিস দেখাচ্ছি, আসো একটা জিনিস দেখাবো, আসো
তো বললো দেখি কখন আসি। কি দেখাবে, পুরো আকাশটা মেঘলা।
আছো ওই দেখো।
তো দেখো আকাশের অবস্থাটা, পুরো কালো মেঘ হয়ে রয়েছে চারিদিকটা, আর বেশ হাওয়াও হচ্ছে, হাওয়াতে মেঘটা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো ওই যে দেখো সূর্যি মামা মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। আর আমাদের ড্রাগন ফুলগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছে, অনেকগুলো ঝরেও গেছে। 20-22টার মতন ফুল এসেছিলো, তার মধ্যে হয়তো এখন আর 15-16টা আছে। আর এই সময় আমাদের গাছে ফল ভর্তি, দেখো আম গাছে কত আম পেকে রয়েছে। এখানে আঁশফল গাছ, ফলসা গাছে ফলসা, আঁশফলগুলো এটা বড় বড় জাতের, তাই এখন অনেক দেরি আছে হওয়ার। আর দেখো জামরুল গাছে জামরুল ভর্তি, কিন্তু দুঃখের বিষয় খাওয়া যায় না। এক সপ্তাহের বেশি হয়ে গেছে বৃষ্টি হয়েই যাচ্ছে এক টানা, শুনছি নাকি ঝড় হবে, তো এখনও ঝড়টা হচ্ছে না। আর কি বলবো, যেন মনে হয় বর্ষাকাল পড়ে গেছে, সেই রকমই আবহাওয়ার অবস্থা। তো আমাদের বাড়ির কাজকর্ম করা হবে, সেই বৃষ্টির কারণে কাজও হচ্ছে না।
কি হলো এটা?
আর আমার বাবা সেই হাতে ডিজাইন করে দিয়েছিল, সেটাও আর হচ্ছে না। আর আজকে বাবা বলে গেছে ব্যাংকে যেতেই হবে বইটা আপডেট করতে, তো দেখি কখন যাই।
গেলে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
আমি যাব, আমি যাব,
হ্যাঁ, বৃষ্টি হলে তোমাকে নিয়ে যাব না, আকাশের যা অবস্থা।
আমি যাব।
দেখা যাক, বেলাটা হোক, 10টা না বাজলে ব্যাংক খোলে না, সেই 11টার দিকে যাব। ওই দেখো সূর্যি মামা বেরিয়েছে, মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে।
ওটা লাল মতো কি?
ওইটা নষ্ট হয়ে যাবে, ওই লাল মতোটা, ওইটা হলুদ হয়ে যাচ্ছে, ওইটা নষ্ট হয়ে যাবে।
ও হ্যাঁ
আর ওই যে ফুলগুলো বড় বড় হয়ে গেছে, ওই এইগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওদের বাড়ি কাজে এসছে সব। চলো নিচে যাই, পুরো মেঘ করে এসছে আকাশটা। চলো ব্রাশ করবে, চলো। ডুমুর পাতা বেঁধে দিয়েছে, খাচ্ছে।
ছাগল আবার মার খায়।
তো এই দেখো আমার বাবা ছাগল দেখাচ্ছে, ওদের বাড়ি অনেক ছাগল আছে। এইগুলো বড় ছাগল, ছোট ছাগলগুলো এখনো ভিতরে আছে। নাচ দেখো, ও কি নাচ, ও হ্যাঁ বাবা, ও কি নাচ। ওই দেখো দুটো টাওয়ার দেখা যাচ্ছে, ওই একটা টাওয়ার, ওটা হলো বল খেলা মাঠের টাওয়ার, আর সেই দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে তালপুকুরের বাজারের টাওয়ার। হ্যাঁ,
খালি
আকাশের মেঘটা দেখো, ফের ঘন গাঢ় মেঘ হচ্ছে।
বকখালি টায়ার, বকখালি টায়ার।
হ্যাঁ, টায়ার। এখন নিয়ে চলে এসেছি দারুণ একটা খাবার, আমার বেশ পছন্দর। তো এখানে হালকা তেল দিয়ে কড়কড়া করে রুটি ভেজে নিয়েছি, আর সাথে আছে লাল চা। চলো ব্যাংকে এসেছিলাম, ব্যাংকের কাজ আমার হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাব। এখন বাজে ওই 11:45 মতো। তো আপডেট করতে গিয়ে 2-3 বার ধরে দিতে তারপর হয়েছে, একবারে কোনোদিনও হয় না। চল এখন বাড়ি যাই। সকালে মেঘ ছিল, এখন আকাশে প্রচণ্ড পরিমাণে রোদ। আর ছেলের স্কুল এখানেই, এখন ছুটি। চলো বাড়ি যাই। ব্যাগটা কাঁধে নিয়ে নাও। কি বাবা এঁকেছো?
একটা জিনিস
কি?
কি বাবা?
দেখো এটা কি কাজ করে, দেখবে দেখবে মা?
হ্যাঁ, না না না, শুশু করতে হবে না, শুশু করতে হবে না, চলো চলো চলো।
মুরগি তো কামাবে।
ওই জন্যই দিয়ে দিচ্ছি না তো এখন দিতুম না। এইখানে মুরগি, ওইখানে মুরগি।
এই তোরা ঝগড়া করস। এই বাবু যাসনি। এই ছোট ছোট হাঁস বাচ্চা,
হাত
ছোট ছোট হাঁস
ওই কি করছো তোমরা? হাঁস আমার পছন্দ হয়েছে।
আমাদের সব বিক্রি করে দিচ্ছে, পছন্দ হচ্ছে।
হাঁস পছন্দ হয়েছে, আমার হাঁস দেবে না?
চুপ কর
হাঁস পছন্দ হয়েছে, আমি হাঁস নেব।
ঈশান, চুপ।
ও ঠাম্মা, ঠাম্মা হাঁস বাচ্চা নেব। হাঁস পছন্দ হয়েছে,
নাতির পছন্দ হয়।
দিয়ে দাও, আমি ঘর বানিয়ে নেব।
কম্পিউটার পাল্লাটা নিয়েছে
কোথায়?
আমাদের পাল্লাটা নিয়ে
তোমাদের ঘরে?
আর এগুলো বিক্রি করছো কেন?
5 কিলো 100। হ্যাঁ দেখো না,
মুরগি তাড়া করে করে এরা সে
খালি ঝগড়া।
মুরগি ধরে ধরে খালি এই আর খালি তাড়া করতেছে, খাবে না।
3 কিলো হচ্ছে 400।
সেই হাঁসগুলো বিক্রি হয়ে গেছে?
সে কোটা ওই মুরগির দোকানে দিয়েছি মল্লিকপুর। আর এ কোটা একটা গ্যামজাম হয়েছে কি, এক সপ্তাহ নাম করে নিয়েছে, নিয়ে আজকে 15 দিন, 15 দিনের মাথায় তোমাকে 300 1800 টাকা দাম করে নিয়েছে, নিয়ে 300 টাকা নিয়ে দিচ্ছে।
ও ও বড় বড়। হ্যাঁ
আর বলে 1500 টাকা 4-5 দিন পরে। আমাদের কারবারের টাকা, তোমার এক সপ্তাহ টাইম দিল না, হাফ টাকা দাও তো হাফ টাকা দেয় না, 300 টাকা নেয় দিচ্ছে। বলি পার্টি ভালো না, এছাড়া তোমাকে টাকাই দিবি না। আরে বাবা, লোকের আমরাও পাড়ায় হচ্ছে ধার বাকি কিনি, লোকের যেই তোমাকে ডেট বলে নিয়ে যাবো সেই ডেটে না টাকা দিলে লোক তো খারাপ পাবে।
হাঁস বাচ্চাটা কিছু বললাম না।
বাবু ওরকম করতে হয় না, আমাদের এখানে ওইসব পুকুর ভরাট হয়ে যাবে।
হ্যাঁ।
এই স্যার, মাংস তুই খাবি তাই? মাংস খাবি তাই?
দেখো, আমার বাবাকে আমি এখন পড়তে বসাবো বলে ঘরে এনেছি। ও কি করছে? এইটা হচ্ছে আর্ট। কই দেখি তোমারটাও নিজের হাতে করেছে পাশাপাশি। এইটা হচ্ছে আর্ট আর এইটা হচ্ছে আর্টিস্ট। দেখো, পড়ার ইচ্ছা নেই, এই সব করছে।
আমার আর্টিস্ট
এই দেখো কি হচ্ছে, অনেকক্ষণ ধরে একবার নিজের হাতে দেখছে, একবার আমার হাতে দেখছে, ভাবলো ওর হাতের মতন করবে।
এটা
দেখো তো, পাশাপাশি রাখো, দেখো তো দুটো একই রকম হয়েছে কি?
আর বড়দের অন্যরকম হয়।
ও
এইটা সেম টু সেম, এই তো।
ও আচ্ছা।
এইটা আর এইটা সেম।
ও বাবা বাবা, তুমি নতুন গেঞ্জি পরেছো?
হ্যাঁ, আমি একটা
বাবা, এ পছন্দ হয়েছে? হয়েছে পছন্দ?
হ্যাঁ,
কেমন? হুম,
ভালো পছন্দ।
কি করছিস? ছেড়ে দাও, এবার হয়েছে,
হয়নি, বড়দের অনেক সময় লাগে, বড়দের অনেক সময় লাগে।
ছেড়ে দাও।
এইটা শুকাবে, ফাটবে না তো।
ও শোকাবে? কি মেহেন্দি হচ্ছে নাকি শোকাবে?
মেহেন্দি তো
এদিকে তাকাও।
তোমাদের মহে।